এই দুঃখ কি প্রানে সওয়া যায়? ও দয়াল, এই দুঃখ কি প্রানে সওয়া যায়? পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে আপন মানুষ খিলখিলায়। এই দুঃখ কি প্রানে সওয়া যায়? ও দয়াল, এই দুঃখ কি প্রানে সওয়া যায়? পর মানুষই পরই থাকে, আপন মানুষ মিলাদায়। না বুঝিয়া প্রেম করিলে দুঃখ পাবি অন্তরায়। পর মানুষ পরই থাকে, আপন মানুষ মিলাদায়। না বুঝিয়া প্রেম করিলে দুঃখ পাবি অন্তরায়। সত্য প্রেমের প্রেমিক যারা, সত্য প্রেমের প্রেমিক যারা, তারাই প্রেমে শান্তি পায়। পর মানুষে দুঃখ দিলে আপন মানুষ খিলখিলায়। পর মানুষে দুঃখ দিলে আপন মানুষ খিলখিলায়। মিছামিছি প্রেম করিয়া কতজন খাইল দরা, প্রেমের দায়ে গরসারিয়া হইয়াছে সর্বহারা। মিছামিছি প্রেম করিয়া কতজন খাইল দরা, প্রেমের দায়ে গরসারিয়া হইয়াছি সর্বহারা। ওরে সারাই অঙ্গ সাপ প্রেমের পুরা, সারাই অঙ্গ প্রেমের পুরা, অপমানে দিন কাটায়। পর মানুষে দুঃখ দিলে আপন মানুষ খিলখিলায়। পর মানুষে দুঃখ দিলে আপন মানুষ খিলখিলায়। সেলিম সরকার প্রেমের পুরা, সেই পুরা তো ওষুধ নাই, পুরা দেহ পূর্বি কত, দয়া করো মালিক সাই। সেলিম সরকার প্রেমের পুরা, সেই পুরার তো ওষুধ নাই, পুরা দেহ পূর্বি কত, দয়া করো মালিক সাই। এই দুনিয়া যার কেহ নাই, এই দুনিয়া যার কেহই নাই, সেই তো ববে অসহায়। পর মানুষে দুঃখ দিলে অপমানে খিলখিলাই। পর মানুষে দুঃখ দিলে আপন মানুষ খিলখিলাই। এই দুঃখ কি প্রাণে সওয়া যায়? ও দয়াল, এই মানুষ কি এই এই দুঃখ কি প্রাণে সওয়া যায়?